ফেলে দেওয়া কোনো জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মাছের তেল চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মাছের তেল চচ্চড়ি। মাছের তেল চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে এখানে বেশ কিছুটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের তেল আর পটকা, আর আলু আর বেগুন দিয়ে করব। এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। মাছের তেল আর পটকাকে বেশ ভালো মতন বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেল চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে 5-6 কোয়া রসুনকে একটু আমি হামনদিস্তায় থেতো করে নিয়েছি, একটা পেঁয়াজ, এখানে নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি, বেগুন কিছুটা, আর নিয়েছি আলু, আর এখানে নিয়েছি একটা টমেটো। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এই তেল চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে খুব বেশি কিন্তু তেলের দরকার পড়ে না। মাছের তেলটা দেওয়ার সাথে সাথেই বেশ অনেকটা পরিমাণে তেল বের হয়। তেলকে নেড়ে চেড়ে গরম করে দিয়ে দিলাম ফোড়নে 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন আর 5-6 কোয়া রসুন। রসুনটাকে হামনদিস্তায় থেতো করে নিয়েছি। 1 থেকে 1.5 মিনিট রসুনকে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা একটা আলু। আলুকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। পরে আমি নুন হলুদটা দেবো, এখন খালি আলু ভাজার মতন নুন আর হলুদটা দিয়ে দিলাম। একবার খুব ভালো মতন আলুর সাথে নুন আর হলুদকে মিশিয়ে নেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আলুকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে আলু আর পেঁয়াজকে এখন ভেজে নেব। মাছের এই তেল চচ্চড়িটা যারা খেয়েছেন তারা তো জানেনই এর কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আরও মিনিট দুয়েক ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন বেগুন, আলু, পেঁয়াজকে আরও কিছুটা ভেজে নেব। কোনো রকম ঢাকা কিন্তু আমি দিচ্ছি না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু লঙ্কার গুঁড়োও ব্যবহার করব, সেই জন্যে কাঁচা লঙ্কাটা একটু আমি কমই দিলাম।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় 5 থেকে 6 মিনিট সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে আমি মাছের তেল আর পটকা। দিয়ে তেল আর পটকাকে ভালো মতন মিশিয়ে নেব। তেল পটকাকে ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে কিন্তু বেশ অনেকটাই তেল ছাড়বে, ওই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, জল ছাড়াই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। দিয়ে এবার টমেটোকেও ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তেলকে ভালো মতন মিশিয়ে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদ। দিয়ে এবার গুঁড়ো মশলার সাথে খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নেব। ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবেন, এই তেল চচ্চড়িতে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মশলার সাথে সবজিকে ভালো মতন ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় 6 থেকে 7 মিনিট আমি গুঁড়ো মশলা দিয়ে ভেজে নিলাম। এদিকে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের রেসিপি মাছের তেল চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তেল চচ্চড়ি কিন্তু একেবারে রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে আমি তুলে নেব। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে যদি এরকম একটা মাছের তেল চচ্চড়ি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।